কারণ নবীজির নামে রসুলের নামে কোনো স্লোগান চলবে না। কারণ নারায়ে রিসালাত এটা নাকি ফালতু স্লোগান। নাউজুবিল্লাহ জোরে বলেন। উত্তম স্লোগানই হলো নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জোরে বলেন ঠিক না বেঠিক? নবীজির শানে নারায়ে রিসালাতের আওয়াজ দিলে যদি কেউ ফালতু স্লোগান বলে, আর ঈমান তো চলে যাওয়ার সম্ভাবনা, ঠিক কিনা জোরে বলেন। দেখবেন লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদের ঘোষণা, সামনে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ রিসালাতের ঘোষণা। যেখানেই আমার আল্লাহ তাওহীদের ঘোষণা দিয়েছে সেখানেই রিসালাতের ঘোষণা দিয়েছে। আল্লাহ কোরআন মাজিদের সূরা আল ইমরানের 4 নম্বর রুকুর 31 নম্বর আয়াতে বলছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলছে, হাবিব আপনি বলে দেন, তারা যে আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তাহলে যেন আপনি নবীজিকে আগে ভালোবাসে অনুসরণ করে, তাহলে আমি আল্লাহ ভালোবাসবো, তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব। এক বক্তা দেখলাম বলল কয়েকদিন আগে, রকেট হুজুর আর কি চিনছেন না? হে বলে স্যামসাং কোম্পানির মালিকের নাম বলো স্যামসাং, হের লগে দেখা করছে, ডোনাল্ড ট্রাম্পের লগে দেখা করছে। খালি তাই না, কয় আমি বিমানে চলি না রকেটে চলি। সাফাবাজ কারে কয়? হ্যাঁ না না খালি রকেটে না, কয় আমি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছি শিক্ষকতার, তো ঘরের কেউ জানে না। মানে ও যে পাগল হইছে ঘরের কেউ জানে? সাহাবাজি করার লিমিট তো থাকে একটা। এই সাহাবাজি করতে করতে সেদিনকা কয় নবীজির নামে রসুলের নামে কোনো স্লোগান চলবে না, কয় নারা রিসালাত এটা নাকি ফালতু স্লোগান। নাউজুবিল্লাহ জোরে বলেন। উত্তম স্লোগানই হলো নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জোরে বলেন ঠিক না বেঠিক? নবীজির শানে নারায়ে রিসালাতের আওয়াজ দিলে যদি কেউ ফালতু স্লোগান বলে, আর ঈমান তো চলে যাওয়ার সম্ভাবনা, ঠিক কিনা জোরে বলেন। দেখবেন লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদের ঘোষণা, সামনে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ রিসালাতের ঘোষণা। যেখানেই আমার আল্লাহ তাওহীদের ঘোষণা দিয়েছে সেখানেই রিসালাতের ঘোষণা দিয়েছে। আল্লাহ কোরআন মাজিদের সূরা আল ইমরানের 4 নম্বর রুকুর 31 নম্বর আয়াতে বলছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলছে, হাবিব আপনি বলে দেন, তারা যে আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তাহলে যেন আপনি নবীজিকে আগে ভালোবাসে অনুসরণ করে, তাহলে আমি আল্লাহ ভালোবাসবো, তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ জোরে বলেন। তাহলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের স্লোগান শুনলে যাদের খাইজানি শুরু হয়, ফালতু স্লোগান বলে, এরা আর কিছু হতে পারে, এরা আশিকে রাসূল মুসলমান হতে পারে না, এরা আশিকে রাসূল হতে পারে না, ঠিক কিনা জোরে বলেন। আর যদি কারো আকীদা এমন হয় যে নবীজির রওজা পাকে ময়রাস পইরা রইছে, মনে করবেন যে ওরা জাহান্নামে যাবে। কোথায় যাবে? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে এখনো জিন্দা শুয়ে রইছে। সুবহানাল্লাহ জোরে বলেন।
বিশেষ করে এই যারা আহলে হাদিস, আহলে হাদিসরা, আমি কিন্তু সহজে কারোর বাস দিই না, কিন্তু আহলে হাদিসরা আসলেই বাড়াবাড়ি করে। এরা আসলে কি করে? অতিরিক্ত, এগুলো কারো লাগে মিলে না, কারো লাগে মিলে মানে এরাই একটা হক দাবি করে, ঠিক কিনা জোরে বলেন? এক আকীদা হলো নবীজির রওজা পাকে মইরা গেছে, মইরা ফইরা রইছে, নাউজুবিল্লাহ বলেন। আবার এদের আকীদা হলো নবীজির জবান মুবারক থেকে নাকি দুর্গন্ধ আসতো, নাউজুবিল্লাহ বলেন। যাদের আকীদা এমন ভ্রান্ত আকীদা, ওরা কি কখনো আশিক রাসূল হতে পারে? আশিক রাসূল হতে পারে? ডাব্লিউরা বলে হে নবী মরিয়া গেছে, চলবে নি? আহলে হাদিসরা বলে হে নবী মরিয়া গেছে, বাতিলরা বলে নবী মরিয়া গেছে। আর আমরা আহলে সুন্নাত জামাতের লোকেরা বলে না না, মরে নাই মরে নাই নবী জিন্দা শুইয়াছে, মরে নাই মরে নাই নবী জিন্দা শুইয়াছে। বাতিলরা বলে নবী মরিয়া গেছে, গাছররা বলে নবী মরিয়া গেছে। বুঝেননি হুজুর? গাছর ডেক্সররা বলে নবী মরিয়া গেছে, গরুসররা বলে নবী মরিয়া গেছে। আর আমরা বলি মরে নাই মরে নাই নবী জিন্দা শুইয়াছে। জোরে বলেন ঠিক না বেঠিক? গাছর আর মাছর আর ডেক্সর বললাম কেন, কথা বুঝেন নাই? এখন ধরেন আমি যদি ফতুয়া দেই যে মাজারে গরু ছাগল নেওয়া যাবে না, কিছু দেওয়া যাবে না, যদি আমি ফতুয়া দিই এইখানে বৈশা, এখন কালকে আবার ওই পাশে মাজারে যাই আর দান বাক্স ভাঙ্গিয়া লইয়া টাকা পয়সা লইয়া এলাম, তাহলে ফতুয়া কি দাঁড়াইলো? দিতে করলাম নিষেধ, নিজেই চুরি করে যায় টেহা লইয়া এলাম, তার মানে দেওয়া নিষেধ করে আবার নিজের লেগে খাওয়া জায়েজ করে লইছি। কথা বুঝছেন না? তো এরা আজীবন এই যে বিশেষ করে যতগুলো মাজারে ভাঙচুর হয়, আমি জরিপ চালায় দেখছি এখানে আহলে হাদিসের লোকরা আগে উস্কানি দেয়, ঠিক কিনা জোরে বলেন? উস্কানি দিয়া সাধারণ মুসলমানদেরকে এরা লিলাইয়া দিয়া তারপর এরা হামলা চালায়, ভাঙচুর করে, লুটপাট করে, ঠিক কিনা জোরে বলেন? মুর্শিদপুর দরবার শরীফে দেখেছেন আপনারা কিভাবে, আচ্ছা ওরা লুটপাট করছে, গরু চুরি করছে, মুরগি চুরি করছে, ছাগল চুরি করছে, গাছ চুরি করছে, মাছ চুরি করছে, সব বুঝলাম, কিন্তু এরা মসজিদের মধ্যে কোরআনে আগুন ধরিয়ে দিয়ে কি প্রমাণ করেছে? এরাই বড় জঙ্গিবাদী, উগ্রবাদী, জোরে বলো ঠিক না ঠিক? এদের কারণে ইসলামের ক্ষতি হচ্ছে, এদের কারণে বিশ্বের দরবারে মুসলমানদেরকে সন্ত্রাস বলে আখ্যায়িত করার সাহস পায় নাস্তিকরা, ঠিক কিনা?
ইয়া রাসূলুল্লাহ, ইসলামের শত্রুরা পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। ওয়াজ শেষ করে দিমু এখন 5 মিনিটের মধ্যে, সবাই ভিতরে আসেন। এখন মিলাদ কেমন হবে, তারপর জেলাফি দিমু। আসেনি কিছু আছে? নাই গা, জেলাফিও নাই আজকে। কি যা হোক, থাকলে থাক, না থাকলে না থাক, আমরা তো আর জেলাপি খাওয়ার জন্য আই নাই, ঠিক না? আমরা এই ওয়াজ শুনতো, ঠিক কিনা জোরে বলেন। এই তো একজন আশেক রাসূল পাওয়া গেছে, একজন না সবাই, ঠিক কিনা জোরে বলেন। জিলাপি খাওয়ার জন্য আমরা আসি, বিরিয়ানি খাওয়ার জন্য আসি। এই শীতের মধ্যে আপনারা বইয়া রয়েছেন শুধুমাত্র নবীজির প্রেম ভালোবাসায়, জোরে কোন ঠিক কিনা বে ঠিক? পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালাই গো নবী। সবাই একসাথে কন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালাই গো নবী। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে শুয়ে আছে সর্বদাই। পাইলে নিরালায় গো নবী, আজরে পাইলে নিরালায় গো নবী, ও পাইলে নিরালাই গো নবী। আওয়াল করিয়াছি জান, আখের করলে না গমন। ধন্য হলো বিশ্বভুবন, ধন্য হলো বিশ্বভুবন, শান্তি এলো দুনিয়ায়। পাইলে নিরালায় গো নবী, জোরে পাইলে নিরালায় গো নবী, ও পাইলে নিরালায় গো নবী। উম্মতি উম্মতি বলে কাঁদেন নবী জীবন ভরে, এখনো কাঁদতেছেন নবী, এখনো কাঁদতেছেন নবী, পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরা জোরে পাইলে নিরালাই গো নবী। ভালো লাগে কি লাগে না? জোরে বলেন। আহা হা, এনে যদি হুজুরে এখন Mahafil আয়োজন না কইরা উঠতে যায়, কেউ চাচারা কি শীত লাগছে নাকি? না তাবারক নাই কইছে আড়া দেছে। দেখছেন নি, আগামী বছর হুজুর জিলাপি দিয়েন একটা একটা, নাইলে আমারে কইেন আমি দিব মানে 2-1 কেজি চকলেট নিয়ে আসবো ঢাকার থেকে আমার সময়, কইলে হইতো। জিলাপি নাই কইছে আড়া দিছে কয়েকজন।